ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, আজ 9ই আশ্বিন ইংরেজি 26শে সেপ্টেম্বর শুক্রবার, সৌভাগ্য চতুর্থী। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের জন্য বিভিন্ন ধরনের ব্রত ও উপবাসের প্রচলন রয়েছে। এগুলির মূল উদ্দেশ্য স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল কামনা। এরই মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত হল সৌভাগ্য চতুর্থীর ব্রত। আশ্বিন মাসের দুর্গা চতুর্থীতে এই ব্রত সধবা বা পুত্রবতীরা পালন করেন। বলা হয় এই ব্রত করলে ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্ন হয়ে তার গৃহে সদা বিরাজ করেন। সংসারে কখনো অভাব অনটন ভোগ করতে হয় না। মা দুর্গার আশীর্বাদে সংসারে সুখ শান্তির আগমন ঘটে। সংসারের দুর্ভাগ্য ঘুচে গিয়ে সৌভাগ্য ফিরে আসে। তাই একে সৌভাগ্য চতুর্থীর ব্রত বলা হয়। তাই আজ যদি আপনারা এই ব্রত করে থাকেন বা নাও করে থাকেন, কেবলমাত্র ঠাকুর ঘরে মা দুর্গার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে এই ব্রত কথাটি শ্রবণ করেন, তাতেও এই ব্রতের ফল অনেকাংশেই লাভ করবেন। তাই নিজেদের পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে সারাদিনে একবার হলেও ব্রতকথাটি শ্রবণ করুন। আশা করি ভালো লাগবে। শুরু করছি সৌভাগ্য চতুর্থীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। জয় মা দুর্গা। সৌভাগ্য চতুর্থীর ব্রতকথা। অবন্তীনগরে এক রাজা ছিলেন। তার দুই রানী ছিল, ছোট রানী আর বড় রানী। রাজা বড় রানীকে একেবারেই দেখতে পারতেন না। বড় রানী মনের দুঃখে রাজবাড়ির একটা গোয়াল ঘরে সাত ছেঁড়া তালি দেওয়া কাপড় পরে থাকত আর মনের দুঃখে কাঁদত। এদিকে ছোট রানী বড় রানীকে রাজপুরী ছাড়া করেও সুখী হল না। ইচ্ছে রাজ্য ছাড়া করে বনে পাঠায়। রাজবাড়ির দাসদাসীরা কেউ ছোট রানীকে ভালো চোখে দেখতে পারত না। সবাই বড় রানীকে ভালোবাসত, ভক্তি শ্রদ্ধা করত। তার গুণে তার দয়ায় সবাই বশ ছিল। তাই ছোট রানীর মতলবটা কানাঘুষায় শুনতে পেয়ে তারা বড় রানীকে জানিয়ে গেল।
বড় রানী সেদিন সে কথা শুনে আর রান্নাবান্না করলে না। ছেঁড়া কাঁথা পেতে তার উপর উপুড় হয়ে হাপুস নয়নে কাঁদতে লাগল। সেদিন শুক্লপক্ষের চতুর্থী, আশ্বিন মাস। সমস্ত দিন উপোস থেকে মধ্যরাত্রে ঘুমিয়ে পড়ল। শেষ রাত্রে স্বপ্ন দেখল যেন একজন মেয়ে মানুষ লাল পেড়ে শাড়ি পরে এসে তাকে বলল, তুই কাঁদছিস কেন? কাল চতুর্থীর পারণ, তুই সকালে উঠে গোয়ালের পাশ থেকে দুখানা মান পাতা কেটে একখানায় ঘিয়ের গহনা এঁকে তার উপর চিনির নৈবেদ্য করে দিবি, আর একখানায় পিটুলির গহনা এঁকে তাতে আলো চালের নৈবেদ্য করে দিবি। ভক্তি করে মা দুর্গাকে ডাকবি, তারপর আলো চালের ভোগ রেঁধে ঘিয়ের মানপাতায় ঢেলে নিবেদন করে দিবি। তারপর খেয়ে পাত কুড়িয়ে জলে পাতা ভাসিয়ে আঁচিয়ে ঘরে আসবি। ভক্তি করে কর, তোর সব দুঃখ দূর হয়ে যাবে। সকাল হতেই বড়রানী উঠে তাড়াতাড়ি নিয়ে এসে যেমন স্বপ্নে দেখেছিল ঠিক ঠিক সব করলে। এমনি করেই 3 বছর কেটে গেল। তার যে দুঃখ সেই দুঃখই রইল। কিন্তু তবু অত কষ্টেও মাকে ডাকতে ভোলেনি। আর প্রতি বছর ওই রকম চতুর্থীর দিন পুজো করত আর মা দুর্গাকে জানাতো। এদিকে ছোট রানীর প্রতাপ দিন দিন খুবই বেড়ে উঠতে লাগলো। দাস দাসীরা সব ক্ষেপে উঠল। রাজার কাছে নালিশ এলো। ঘোড়াশালায় ঘোড়া মরতে লাগলো। রাজ্যে মহামারী দেখা দিল। কোনো ফসল বৃদ্ধি হয় না, যদি বা জন্মায় সব রোদে পুড়ে যায়। প্রজারা সব হায় হায় করতে লাগলো। এই সব দেখে প্রজারা বড়রানীর জন্য হায় হায় করে। তাই দেখে রাজা ও মন্ত্রী যেদিকে যায় সেদিকেই শোনে যে সবাই বড়রানীর জন্য দুঃখ করছে আর বলছে, বড়রানী রাজ্যের লক্ষ্মী ছিলেন, তিনি যেতেই এত কষ্ট। কোথাও শোনে যে অলক্ষ্মী রাজ্যে এসেছে, আর রক্ষে নেই, সোনার রাজ্য এবার গেল।
আশ্বিন মাস শুক্লপক্ষের চতুর্থী, বড় রানী সেই রকম করে মার পুজো দিয়ে স্তব করলে। ভক্তি করে মা দুর্গাকে সব জানিয়ে খুব খানিকটা কাঁদলে। তারপর চোখের জল মুছে হবিষ্যি রেখে ঘি মাখন মান পাতাতে ভোগ দিলে। খাওয়া দাওয়ার পর পাত কুড়িয়ে জলে ভাসিয়ে আঁচিয়ে উঠে এসে দেখে ঘাটের চাতালের উপর মহারাজ দাঁড়িয়ে। তখনই বড় রানী গলায় আঁচল দিয়ে রাজাকে প্রণাম করলে। রাজাও আদর করলে। রাজা আদর করে বড় রানীর হাত ধরে রাজপুরীতে নিয়ে গেলেন। দাসদাসীরা খুব খুশি হলো। দেখতে দেখতে মহামারীর ভয় কমে গেল। রাজ্যে সুবৃষ্টি হলো। প্রজারা ভারী খুশি হলো। রাজ্যে আবার শান্তি ফিরে এলো। তখন রাজা একদিন ছোট রানীকে ডেকে বললেন, তুমি একদিন বড় রানীকে বনে পাঠাবার জন্য বড় অস্থির হয়েছিলে, এখন তোমাকে সেখানে যেতে হবে। তুমি কাপড় চোপড় সব গুছিয়ে নাও। সেই কথা শুনে ছোট রানী খুব কাঁদলে, কিন্তু রাজা সেসব কিছু শুনলে না। বিকেলবেলায় ছোট রানীকে বনে পাঠিয়ে দিলেন। আবার আশ্বিন মাস এলো। খুব ঘটা করে বড় রানী শুক্লপক্ষের চতুর্থীতে মা দুর্গার পুজো করলে। রাজা পূজার মাহাত্ম্য শুনে সে কথা রাজ্যময় প্রচার করে দিলেন। সেই থেকে সৌভাগ্য চতুর্থীর ব্রতের প্রচার হলো। এই ব্রত করলে চিরদুঃখিনীর সৌভাগ্য লাভ হয়। ব্রতবিধান। প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থীর তিথির দিন ঘট পেতে মা দুর্গার অর্চনা করবে। দুখানি মান গাছের বড় পাতা এনে উত্তম রূপে ধুয়ে মুছে একখানিতে গব্য ঘৃতের দ্বারা যতরূপ গহনা আছে আঁকবে, অন্যখানিতে পিটুলির দ্বারা গহনা আঁকবে। সেই দুপাতার উপর পূজার নৈবেদ্য সাজিয়ে দেবে। ধূপ ধূনা দিয়ে ভক্তি ভরে পূজা করে হবিষ্যান্ন রেঁধে যে মানের পাতায় ঘৃতের গহনা আঁকা আছে তার উপর ডালিয়া ভোগ দিয়ে খাবে। তারপর এঁঠো কুড়িয়ে দুখানি মানপাতা জলে ভাসিয়ে আসবে। এই রূপে 4 বছর করে শেষ বছরে ষোড়শোপচারে মা দুর্গার পূজা দিয়ে ব্রত উদযাপন করবে।
পূজার উপচার: দুটি মানপাতা, গব্য ঘৃত, আতপ চাল, পিটুলি, নানা প্রকার ফল, ফুল, কলাপাতা, দধি ও মিষ্টান্ন। অথ সৌভাগ্য চতুর্থীর ব্রতকথা সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।